হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকে বৃহস্পতিবার আর এখন ওই রাত 7টা মতো বাজে। একটু আগে সূর্যাস্ত হয়েছে। ভাবলেও অবাক লাগে জানেন, 1-1.5 মাস আগেও রাত সেই 8:30 8:45টায় গিয়ে সূর্যাস্ত হতো, আর এখন ধীরে ধীরে হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়েছে কিনা এদিকে দিনের আলোটাও কমতে শুরু করে দিয়েছে। আর এইভাবে কমতে কমতে কিছুদিন পরে তো বিকেল ওই 4টের মধ্যেই অন্ধকার ঘনিয়ে আসবে। উফ, আবার সামনে আসছে সেই ভয়ঙ্কর কনকনে ঠান্ডার বেশ কয়েকটা মাস। যাই হোক, চলুন এখন ঘরের ভেতরে যাই। রান্নাঘরে আবার রাতের রান্নার কিছুটা পর্ব সেরে বারান্দাটায় এসে একটু দাঁড়িয়েছিলাম। এখন গিয়ে আবার বাকি পর্বটুকু সারি। প্রকৃতি যেমন প্রকৃতির নিয়মে চলবে, আমাদেরকেও ঠিক তেমনইভাবে আমাদের দৈনন্দিন জীবনের নিয়মে চলতে হবে, তাই না বলুন? তবে মাঝে মধ্যে যেমন প্রকৃতির নিয়মেও একটু ওলটপালট হয়, ঠিক সেরকমই আমাদের দৈনন্দিন জীবনের নিয়মগুলিতেও বেশ কিছু সময় একটু আধটু ওলটপালট ঘটে যায়। এই দেখুন না, গতকাল রাতে আমি ঘুমোতে যাওয়ার আগে ভেবে রেখেছিলাম যে আজ সকালে ঘুম থেকে উঠেই সকাল থেকেই আজকের এই ব্লগটা শুরু করব। মানে ওই সকালের ব্রেকফাস্টটা করেই ক্যামেরাটা অন করে ভিডিও বানাতে থাকবো। কিন্তু আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই মাথাটা এতটাই যন্ত্রণা করতে শুরু করে দিয়েছিল যে ক্যামেরা অন করে ভিডিও বানানো তো অনেক দূরের কথা, দুপুরে ঠিকমতো রান্নাটাও করতে পারিনি জানেন। গতকালের রান্না করা ডাল আর মাংস অল্প অল্প করে ছিল, আর আজ দুপুরে শুধু ভাত আর একটু আলুর ভর্তা বানিয়েছিলাম। ওই সব দিয়েই মেয়ের আর আমার খাওয়া হয়ে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়া করে তারপর আমি একটা মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে বিকেল 4:30 নাগাদ 1 ঘন্টার মতো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পর দেখছি মাথা যন্ত্রণাটা বেশ একটু কমেছে। তাই এখন এই সন্ধ্যে 7টার সময় ক্যামেরাটা অন করে ভিডিও বানাতে শুরু করে দিলাম। যাই হোক, চলুন এখন রান্নাঘরের দিকে যাই, বাকি গল্প ওখানে গিয়ে হবে। চলে এসেছি রান্নাঘরে। দুপুরে তো শরীর খারাপের জন্য যেরকম সেরকমভাবে মানে ওই কোনোভাবে চালিয়ে নিয়েছি, কিন্তু এখন রাতের খাবারের জন্য যদি কিছু রান্না না করি তাহলে রাতে সবাইকে কিছু না খেয়ে ওই চিড়ে মুড়ি জলে বা দুধে ভিজিয়ে খেতে হবে।
আর এছাড়াও মাথা যন্ত্রণাটা এখন বেশ অনেকটাই কম আছে, তাই রান্নাঘরে চলেই এলাম। হাজব্যান্ডেরও আজ কাজ থেকে ফিরতে ফিরতে ওই 8:30 9টা মতো বেজে যাবে। ওই রাতের বেলা কাজ থেকে ফিরে যদি ওকে চিড়ে মুড়ি চেবোতে হয়, সেটা আমারও খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, এখন আমি বানাচ্ছি চানা পনিরের একটা তরকারি। আপনারা যদি চান তাহলে এই তরকারিটা নিরামিষভাবেও বানাতে পারেন, আবার আমিষভাবেও বানাতে পারেন। মানে আমি আজকে এর মধ্যে পেঁয়াজ অ্যাড করেছি, তবে আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে শুধু পেঁয়াজটা স্কিপ করলেই হয়ে যাবে। চলুন এবার আমি আপনাদেরকে বলি যে এই চানা পনিরের তরকারিটা বানানোর জন্য আমি এতক্ষণ কি কি করেছি। তো বারান্দা যাওয়ার আগে আমি চানাগুলোকে ভালো মতো সেদ্ধ করে রেখে গেছিলাম এবং তার সাথে সাথে একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, অল্প একটু চারমগজ পোস্ত, 7-8টা মতো কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা আর আদা, এই সব কিছু একসাথে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সেই সব কিছুর ভালো মতো একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে গেছিলাম। আর বারান্দা থেকে আসার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে বারান্দায় যাওয়ার আগে পেঁয়াজ, টমেটো, চারমগজ, পোস্ত, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখে গেছিলাম সেই পেস্টটাই কড়াইয়ের মধ্যে একটু আগে অ্যাড করে দিয়েছি। পেস্টটা অ্যাড করার পর সেটাকে 10-12 মিনিট মতো রান্না করার পর একটু আগে আমি এর মধ্যে কিছু বেসিক মশলা যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি। যেহেতু পেস্টটার মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা এই সব কিছুও ছিল এবং এই সব কিছুর বেশ একটা স্ট্রং র স্মেল থাকে, তাই কড়াইতে পেস্টটা দেওয়ার পর সেটাকে কিন্তু ভালো মতো রান্না করে নেবেন যতক্ষণ পর্যন্ত ওই সব কিছুর কাঁচা গন্ধটা না চলে যায়। আর এখন এই মশলাগুলো অ্যাড করার পর এগুলোকে ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার সাইড দিয়ে অয়েল সেপারেট আউট হয়ে যায়। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা চানা এবং ছোট ছোট টুকরো করে কেটে রাখা পনিরের টুকরোগুলো অ্যাড করে দেব। এই চানা পনিরের তরকারিটা রান্না করা একদমই সহজ, কিন্তু খেতে বেশ দারুণ হয় জানেন। আমি তো ঘরে মাঝে মধ্যেই এই তরকারিটা বানিয়ে থাকি, কারণ এই তরকারিটা আবার আমার মেয়ের ভীষণ পছন্দের একটি খাবার। ওকে রুটি, পরোটা, ভাত যার সাথেই এই তরকারিটা দিই না কেন, খাওয়ার পর ওর থালায় এক ফোঁটাও কিছু পড়ে থাকে না, চেটে পুটে থালা একদম পরিষ্কার করে দেয়। আসলে চানা এবং পনির দুটোই ওর খুবই পছন্দের খাবার, আর এই দুটোকে যখন একসাথে এরকমভাবে একটু রসিয়ে কষিয়ে রান্না করি তখন সেটা ওর কাছে অনেকটা ওই সোনে পে সুহাগার মতো ব্যাপার হয়ে দাঁড়ায় আর কি। তবে হ্যাঁ, এই রান্নাটা করার জন্য ঘরে অবশ্যই চানা এবং পনির এই দুটোকে একসাথে থাকতে হবে, তাহলেই অল্প কিছু সামগ্রীর সাথে ঘরে দুর্দান্ত একটা খাবার তৈরি হয়ে যাবে। সকালের দিকে যদি আজ মাথা যন্ত্রণাটা না হতো তাহলে আজ সকালের দিকেই এটা রান্না করে নিতাম এবং সেটাই আমার প্ল্যান ছিল জানেন। কিন্তু ওই যেটা হয় আর কি, প্রত্যেক দিন তো আর সবার সমান রকমভাবে কাটে না, আর ঠিক সেরকমভাবেই সবসময় পরিকল্পনা অনুযায়ী সব কাজ ঠিকঠাকভাবে করা হয়ে ওঠে না।
এইদিকে মশলার সাইড দিয়ে অয়েল সেপারেট আউট হওয়ার পর চানা আর পনিরগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি, আর তার সাথে সাথে 1.5 কাপ মতো জলও অ্যাড করে দিয়েছি। এখন ওই 15 থেকে 20 মিনিট মতো এটাকে রান্না করব। তারপর সবশেষে অল্প একটু ড্রাইড কাসুরি মেথি আর 2 চামচ মতো ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আসলে এখন এখানে ওয়েদার চেঞ্জের সময় চলছে তো, সেই কারণেই আজকাল মাঝে মধ্যেই আমার এরকম ভীষণ রকম মাথা ব্যথা, গা হাত পা ব্যথা আর নয়তো গলা ব্যথা, এই ব্যাপারগুলো সপ্তাহে এক দুবার করে ঘুরিয়ে ফিরিয়ে চলতেই থাকছে। মানে এখানে এই অটম বা ফল সিজন আসা মানেই আমার জন্য সেটা নানা রকমের ব্যথা বেদনার ঋতু আর কি। এইদিকে এই চানা পনিরের তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর 2-3 মিনিট পরে ফ্লেমটা অফ করে দেবো, আর তারপরে কয়েকটা রুটি বানিয়ে নেব, ব্যাস তাহলেই আমাদের আজকের ডিনার রেডি হয়ে যাবে। তবে রুটিটা একটু পরে বানাবো, তার আগে চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আসলে আজ সন্ধেবেলার দিকে মানে ওই 6টা 6:30 নাগাদ ঘরে একটা জিনিস এসেছে, আর জিনিসটা আমার মেয়ের জন্য ভীষণ স্পেশাল একটা জিনিস, কারণ জিনিসটা ও নিজেই পছন্দ করেছে এবং সেই জিনিসটা এবছর ওর নিজের জন্মদিনে আমাদের থেকে gift হিসেবে চেয়েছে। যদিও গত 2-3 সপ্তাহ ধরে আপনাদের মধ্যে যারা যারাই আমার ব্লগগুলো দেখেছেন, আপনারা সবাই হয়তো এতক্ষণে বুঝতেই পেরে গেছেন যে সেই জিনিসটা কি, মানে আমার মেয়ে এই বছর বার্থডেতে আমাদের থেকে কি gift চেয়েছে। আর যারা যারা আমার ব্লগ আজকে নতুন দেখছেন, আপনারাও আর কিছুক্ষণের মধ্যেই সেই জিনিসটা কি সেটা দেখতে পারবেন এবং জানতে পারবেন। যদিও আমার মেয়ে কিন্তু এখনো পর্যন্ত জানে না যে ওর বার্থডে গিফটটা অলরেডি ঘরে চলে এসেছে, কারণ স্কুল শেষ হওয়ার পর খাওয়া দাওয়া সেরে ওর বেডরুমে বসে স্কুলেরই কোনো একটা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করছে, যেটা ওকে নাকি আগামীকাল স্কুলে জমা দিতে হবে। সেই জন্য ও এখনো পর্যন্ত জানে না যে ওর গিফটটা অলরেডি ঘরে পৌঁছে গেছে। এইদিকে ফ্লেমটা অফ করে দিয়েছি। চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি। বক্সটা আমার মেন দরজার সামনেটাতেই রয়েছে। এই দেখুন, বক্সটা দরজার সামনেটাতেই রয়েছে। যদিও যে জিনিসটা অর্ডার করেছি সেটা অ্যামাজন থেকেই অর্ডার করেছি, তবে অ্যামাজন এবং ওয়ালমার্ট দু জায়গাতেই জিনিসটা পাওয়া যাচ্ছিল এবং সেম দামেই পাওয়া যাচ্ছিল, কিন্তু আমরা অ্যামাজন থেকেই জিনিসটা আনিয়েছি। দাঁড়ান, বক্সটাকে এবার ড্রয়িং রুমের টেবিলটার ওপরে নিয়ে গিয়ে রাখি, তারপর মেয়েকে ডাক দিই। এই যে বক্সটাকে এখন ড্রয়িং রুমের টেবিলটার উপরে এনে রেখেছি। দাঁড়ান, এবার মেয়েকে ডাক দিই।
রোজ আয়, তোর birthdaygift খোল, চলে আয়। তোমার gift তুমিই খোলো।
কাঁচি লাগবে তো, কাঁচি নিয়ে আয়, নাকি খুলতে পারবি? কাঁচিটা নিয়ে আয় নাহলে।
তো চলুন এবার আপনাদেরকে বলে দিই যে এই বক্সটার ভেতরে কি আছে। তো এই বক্সটার ভেতরে আছে একটা প্রিন্টার মেশিন, এবং এই বছরের জন্মদিনে ও আমাদের থেকে একটা প্রিন্টার মেশিনই gift হিসেবে চেয়েছিল এবং প্রিন্টার মেশিনের যে মডেলটা আনা হয়েছে সেটাও নিজেই পছন্দ করেছে এবং আমরা সেই অনুযায়ী সেটা শুধু অ্যামাজন অ্যাপটাতে গিয়ে অর্ডার করে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের ঘরে এতদিন কোনো প্রিন্টার মেশিন ছিল না, আসলে সেরকমভাবে দরকার পড়তো না দেখে এতদিন পর্যন্ত আর কেনা হয়নি। কিন্তু এই বছর আমার মেয়ের ইচ্ছে হয়েছে এবং ওর মাঝে মধ্যে একটু দরকারেও লাগছে দেখে ওর ডিমান্ড অনুযায়ী এই বছর এই প্রিন্টার মেশিনটা ওকে কিনে দেওয়া হলো।
হ্যাপি? একদম প্রিন্টার পেয়ে হ্যাপি। আস্তে আস্তে বল, আমি এটা বাক্সটা সরিয়ে দিচ্ছি। পারবি খুলতে একা একা, নাকি ধরতে হবে? এক পাশ দিয়ে মনে হয় খোলার, এই পাশটাই হবে। ইনস্ট্রাকশন বুকগুলো দেখে নিস, ইনস্ট্রাকশন বুকগুলো দেখে দেখে সেট করে নিস। আর বাকি কি কি দিয়েছে, কিছু আছে ইনক্লুডেড পেপার বা ইঙ্ক কিছু দিয়েছে? ইঙ্ক দিয়েছে, ইঙ্ক আর কেবল দিয়েছে।
আর কেবল।
পেপারটা মানে কিনতে লাগবে, পেপার ইনক্লুডেড দেয়নি বোধহয়। দেখ ভেতরে বার কর, পারবি? দেখ, দাঁড়া দাঁড়া, আস্তে করে,
রং ওয়ে খুলেছি।
উল্টো খুলেছিস, আস্তে আস্তে। ওকে দাঁড়া। ওকে, ও তার মানে পেপার ইনক্লুডেড দেয়নি, শুধু ইঙ্কটাই দিয়েছে। পেপার কিনতে হবে আর কি। কোন সাইজের পেপার দেখে কি আস্তে পারবি? হেল্প লাগবে? ওকে নে খোল। সোজা হয়েছে তো এবারে? হ্যাঁ ধরবো।
এমনি জানিস তুই কিভাবে কি করতে হবে সেগুলো জানিস? সেটার কাইন্ড অফ এখানে আছে বোধহয় বাটনগুলো, এগুলো ইনস্ট্রাকশন বুকটা দেখে দেখে ইয়ে কর, বার কর, আর নাহলে ইউটিউবে মডেল নাম্বারটা দিয়ে পিক্সমা, ক্যানন পিক্সমা ওই যে মডেল নাম্বার বক্সে আছে ওইটা দিয়ে সার্চ কর, করে দেখ। যাই হোক পড়ে পড়ে দেখ তাহলে। তো হ্যাপি এখন, খুশি? হ্যাঁ, আর বাকি যা যা আছে সব আসবে টুকটুক করে। ওকে, তো আপাতত বড় gift এটাই ছিল তোর ডিমান্ডে, যে আমার ফার্স্ট ডিমান্ড, ফার্স্ট মানে লিস্টের ফার্স্ট নাম্বারে যেটা ছিল সেটা এসে গেছে। সো দেখ এবার এটাকে সেট আপ কর, কীভাবে কী করতে হবে দেখ।
তো যাই হোক চলুন, মেয়ের জন্মদিন আসার আগেই মেয়ের birthdaygift বাড়িতে চলে এসেছে। আর birthdaygift দেখে মেয়েও একগাল হাসি দিয়ে বুঝিয়ে দিয়েছে যে ও আজ ভীষণ খুশি। আর আজ ওর এই হাসি মুখটা দেখে আমিও ভীষণ খুশি। সারাদিনের মাথা যন্ত্রণা ওষুধ খাওয়ার পর তো বেশ কিছুটা কমিয়ে গেছিল, এখন ওর এই হাসি মুখটা দেখে পুরোটাই কমে গেল। তো যাই হোক চলুন, আমিও এখন খুশি মনে রান্নাঘরে গিয়ে কয়েকটি রুটি বানিয়ে নিই। আর এইদিকে আজকের এই ব্লগটাকেও আজকের জন্য আমি তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.